নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন জবা, অ্যালামন্ডা, টগর, বেলি, রঙ্গন যে সকল গাছ গরমে শুরুতেই ফুল দেওয়া শুরু করে দেয়, সেই সকল গাছের এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে এই সময় কি পরিচর্যা করলে এবং কি খাবার প্রয়োগ করলে গরম পড়ার সাথে সাথে এই গাছগুলো ঝোপালো হয়ে উঠবে এবং এই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পাওয়া যাবে। এই সময় যদি আমরা এই কাজগুলো করে ফেলতে পারি তাহলে কিন্তু গরম পড়ার সাথে সাথেই আপনারা গাছ ভরে ফুল পাবেন। শীত পড়ার সাথে সাথে এই গাছগুলো ডরমেন্সিতে চলে যায়, অর্থাৎ শীত ঘুমে চলে যায়। এই গরমের গাছগুলো শীতকালে প্রায় ফুল দেওয়া বন্ধ করে দেয় এবং গাছের পাতা হলুদ হয়ে প্রায় ঝরে পড়ে গাছ পুরো ফাঁকা হয়ে যায়। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই জবা গাছটিতে প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে আছে, কারণ জবা গাছ ফুল ডরমেন্সিতে যায় না। যদি আমরা একটু পরিচর্যা করি তাহলে দেশি জবা ফুলের গাছও কিন্তু শীতকালেও ফুল দেয়। আমার প্রত্যেকটা দেশি জবা ফুলের গাছগুলোও কিন্তু এই শীতেও ফুল দিয়ে গেছে এবং এখনও পর্যন্ত ফুল ফুটেই চলেছে। তো সেই ফুলের মায়া করলে হবে না, গাছ ভরা কুড়ি থাকলেও আমাদের এই সময় বেসিক যে কাজ সেগুলো কিন্তু করতেই হবে। তো প্রথমেই যে কাজ আপনাদের করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। যদি গাছ বড় হয়, অর্থাৎ 2-3 বছরের পুরনো হয় এবং ডালগুলো যদি বেশ লম্বা লম্বা বড় বড় হয়ে গেছে, তাহলে সেই ডালগুলো কেটে একটা সুন্দর শেপ দিয়ে দিন। এতে গাছের গ্রোথ সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে। এছাড়াও যদি কোনো গাছের ডাল শুকিয়ে গেছে এবং একেবারে লিকলিকে ডাল আছে, তো সেই লিকলিকে পাতলা সরু ডালগুলো কিন্তু কেটে ফেলে দিন। জবা গাছের ডাল আপনারা বছরে 3বার কাটতে পারেন। ডরমেন্সি কেটে গেলে অর্থাৎ গরম পড়ার আগে একবার কাটবেন। বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে দেখবেন গাছের ডালগুলো বেশ লম্বা হয়ে যায়, সেই সময় একবার কাটতে পারেন। আর যখন দেখবেন গাছে ফুল আসছে না, বিভিন্ন রকম পরিচর্যা করেও যদি গাছের মধ্যে ফুল না আসে, তখন আপনারা জবা গাছের ডালগুলো একটু করে কেটে দেবেন, তাহলেই দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তো এই সময় আপনারা জবা গাছের ডালগুলো হার্ড পুনিং করে ফেলুন, অর্থাৎ ভারী ছাঁটাই করে ফেলুন। এরপরেই আপনাদের যে কাজ করতে হবে তা হলো রিপোর্টিং। যদি আপনাদের জবা গাছের বয়স 2 থেকে 3 বছর হয়ে গেছে, একই পটে আছে, মাটির ওপরে শিকড় দেখা যাচ্ছে এবং ড্রেনেজ হোল দিয়েও যদি শিকড় বেরিয়ে এসেছে, তাহলে কিন্তু রিপোর্টিং করতেই হবে। যেদিন আপনারা রিপোর্টিং করবেন তার আগের দিন গাছের মাটিতে জল দেবেন না। মাটি একটু শুকনো থাকলে একটু টান দিলে কিন্তু গাছ টব থেকে সুন্দরভাবে বেরিয়ে আসবে। গাছটিকে টব থেকে বের করার জন্য এইভাবে টবটিকে শুইয়ে দেবেন, তারপরে পা দিয়ে এইভাবে চেপে ধরে একটু টান দিলেই কিন্তু গাছ সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসবে।
তো দেখুন, মাটি পুরো শিকড়ে কিন্তু ভরে গেছে। আমরা যদি এইভাবে গাছটিকে রেখে দিতাম তাহলে এই গাছ থেকে অধিক পরিমাণের ফুল পাওয়া যেত না। এখন একটা ধারালো নিড়ানি দিয়ে সুন্দরভাবে এবং সাবধানে মাটি কিছুটা বের করে নিতে হবে এবং শিকড়গুলো আস্তে আস্তে যতটা সম্ভব হবে কেটে নিতে হবে। তবে মোটা শিকড়গুলো কখনোই কাটা উচিত নয়। সরু সরু যে শিকড়গুলো থাকবে সেগুলো কেটে দিলে কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি আমরা প্রধান শিকড় কেটে ফেলে দিই তাহলে গাছ কিন্তু মারাও যেতে পারে। তো আপনারা এই কাজটা কিন্তু একটু সাবধানে করবেন। যদি আপনাদের জবা গাছের বয়স 1 বছর কিংবা তার নিচে হয় তাহলে কিন্তু রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই, কারণ ছোট গাছ খুব সহজে কিন্তু রুট বাউন্ড হবে না। তো আপনারা একটু চেক করে দেখুন, যদি টবের নিচ দিকে অর্থাৎ ড্রেনেজ হোল দিয়ে শিকড় বেরিয়ে গেছে তাহলে কিন্তু রিপোর্টিং করতে হবে, তা ছোট গাছ হোক বা বড় গাছ। ছোট গাছও যদি ছোট টবে থাকে, অর্থাৎ যদি আপনাদের জবা গাছ ছোট পটে প্রতিস্থাপন করা আছে আর যদি দেখেন শিকড় সেই ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে গেছে তাহলে কিন্তু রিপোর্টিং করতে হবে। খুব বেশি রুট বল ভাঙবেন না। তো দেখুন, আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেই টবটিতেই রিপোর্টিং করব। তো টব প্রথমে ভালো করে পরিষ্কার করে নেবেন। গাছ প্রতিস্থাপন করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন, ড্রেনেজ হোলের ওপরে একটা খোলামকুচি প্রথমে এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। এরপরে দিতে হবে কিছুটা পরিমাণ নুড়ি পাথর। নুড়ি পাথরগুলো যাতে ভালোভাবে ঢেকে যায় সেই জন্য আমাদের বালি দিয়ে এই রকম সুন্দর বেড তৈরি করে নিতে হবে। এইভাবে যদি ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করা হয় তাহলে গাছের মাটিতে কখনোই জল জমবে না, যার ফলে গাছ অনেক বেশি হেলদি থাকবে। গাছে যদি জল জমতে থাকে তাহলে সেই গাছে আপনারা যতই খাবার দিন না কেন, যতই পরিচর্যা করুন না কেন, গাছ কিন্তু রুট রট হয়ে মারা যাবে। রিপোর্টিং করার জন্য আমি কিন্তু কোনো রকম নতুন মাটি নিইনি। সেই ব্যবহার করার মাটির মধ্যে আমি মোটামুটি 250 গ্রামের মতো পুরনো গোবর সার দিয়ে দিলাম। এরপরে যে আরেকটা উপাদান দিতে হবে তা হলো চা পাতা। ব্যবহার করা চা পাতা এক মুঠো, আর নিতে হবে এক মুঠো হাড় গুঁড়ো, আর নিতে হবে হাফ মুঠোর মতো নিমখোল। নিমখোল জবা গাছের মাটিতে দিতেই হবে, কারণ জবা গাছের মাটিতে প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়। তাই নিমখোল যদি আমরা গাছের মাটিতে ব্যবহার করি তাহলে পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে গাছ রক্ষা পাবে। প্রত্যেকটা খাবার আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপরে আপনারা গাছ রিপোর্টিং করবেন। যদি আপনারা রিপোর্টিং করার জন্য বা গাছ প্রতিস্থাপন করার জন্য নতুন মাটি ব্যবহার করতে চান তাহলে মাটির সাথে কিছুটা পরিমাণ নদীর বালি মিশিয়ে নেবেন। যেহেতু আমার পুরনো মাটি অলরেডি বালি মেশানো আছে, তাই আমি এক্সট্রা আর কোনো বালি মিক্স করব না। প্রথমেই টবের মধ্যে কিছুটা মাটি চেপে চেপে ভালো করে ভরে নেবেন। তারপরেই আপনারা গাছটিকে ঠিক টবের মাঝখানে বসিয়ে পুরো চতুর্দিকে সাইডে যে ফাঁকা থাকবে সেই জায়গাগুলো মাটি দিয়ে পুরো ফিল আপ করে দিতে হবে এবং টব ভর্তি করে কিন্তু মাটি দেবেন না, কিছুটা পরিমাণ মোটামুটি 2-3 ইঞ্চির মতো ফাঁকা রাখবেন, কারণ পরবর্তীকালে আরও খাবার দিতে হবে। গাছ রিপোর্টিং করা হয়ে গেলে টব ভর্তি করে জল দিতে হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্লেন জল দিইনি, সাফ ফাঙ্গিসাইড দিয়ে জলে গুলে ভালো করে দিয়ে দিতে হবে। কেননা যেহেতু আমরা রুট ট্রিটমেন্ট করেছি তাই আমাদের ফাঙ্গিসাইড গোলা জল দিতেই হবে। যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড না থাকে তাহলে 1 লিটার জলে 1 চামচ হলুদের গুঁড়ো গুলে সেই জল আপনারা দিয়ে দেবেন। এছাড়াও কাটা ডালগুলোতে অতি অবশ্যই ফাঙ্গিসাইড বা হলুদের গুঁড়ো লাগিয়ে দেবেন। গাছ রিপোর্টিং হয়ে গেলে আপনারা কিন্তু সেই টবগুলোকে ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না, 3 থেকে 4 দিন আপনারা ছায়াযুক্ত স্থানে রাখবেন, তারপরে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখতে পারবেন। জবা গাছের ডাল কাটাই ছাঁটাই করার পরে আপনারা কিন্তু সেই ডালগুলো ফেলে দেবেন না, আপনারা এই ডাল থেকে আরও নতুন নতুন চারা তৈরি করতে পারবেন। কাটা ডালগুলো ঠিক এতটা লম্বা না রেখে মোটামুটি 4-5 ইঞ্চি সাইজ করে কেটে নেবেন এবং কাটিংগুলো বসানোর জন্য আপনারা এই রকম গ্রো ব্যাগ ব্যবহার করতে পারেন কিংবা ছোট পটেও কাটিং বসাতে পারেন। কাটিংগুলো বসানোর জন্য আপনারা শুধুমাত্র বালি ব্যবহার করতে পারেন। বালিতেও কিন্তু cutting theke chara toiri করা খুবই সহজ। তাছাড়াও আপনারা 50% মাটি এবং 50% বালি মিশিয়েও সেই মিডিয়াতেও কাটিং বসাতে পারেন। আপনারা যখন কাটিং বসাবেন তখন কিন্তু অনেকগুলো কাটিং একসাথে বসাবেন, দুটো বা একটা কাটিং বসালেই যে সেই cutting theke chara toiri হবে এমনটা নাও হতে পারে। তাই যখনই কাটিং বসাবেন মোটামুটি 5-6টা কাটিং একই সাথে বসাবেন এবং কাটিংগুলো যেন 2-3 ইঞ্চির মতো মাটির নিচে পোতা থাকে। কাটিং বসানো হয়ে গেলে অবশ্যই ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেবেন এবং কাটিংগুলো ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রৌদ্রের মধ্যে একেবারে রাখা যাবে না এবং নড়ানো চলবে না। এই একই পদ্ধতিতে আপনারা জবা, রঙ্গন, টগর, বেলি সমস্ত রকম গাছের কাটিং বসাতে পারেন এবং এই সময় এই একই পদ্ধতিতে আপনারা সমস্ত রকম গরমের গাছগুলো রিপোর্টিং করে ফেলুন এবং ডাল কাটাই ছাঁটাই করে এইভাবে পরিচর্যা করুন। মাত্র কয়েকদিনের মধ্যেই দেখবেন গাছ এইরকম ঝোপালো হয়ে যাবে। এই জবা গাছগুলো আমি মাত্র 10 থেকে 12 দিন আগে ডাল কাটাই ছাঁটাই করেছিলাম। প্রত্যেকটা কাটা ডালের সাইড দিয়ে দেখুন নতুন নতুন ডাল বেরিয়েছে এবং পুরো গাছ সবুজ পাতায় ভরে গেছে। তো আর দেরি করবেন না, এই কাজগুলো এখনই আপনারা সেরে ফেলুন, তাহলেই দেখবেন গরম পড়ার সাথে সাথে প্রত্যেকটা গাছ কিন্তু ফুলে ভরে থাকবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।